আসসালামু আলাইকুম। প্রসঙ্গ বিএনপির জনপ্রিয়তা নিয়ে, তাদের ভুল সিদ্ধান্ত এবং তাদের কিছু লোক পূর্বীন বয়োজ্যেষ্ঠ, তাদের আচার আচরণ ঔদ্ধত্যপূর্ণ এবং অসংলগ্ন, কাউকে সম্মান দিয়ে কথা বলতে পারে না এবং যেসব মিডিয়াতে তারা কথা বলেন এগুলো বাংলাদেশের বেশিরভাগ মানুষই কথা শোনে তাদের। এই মিডিয়াতে প্রচার হয়, লক্ষ লক্ষ লোক কথা শোনেন, দেখেন। সেক্ষেত্রে আমি মনে করি তাদের কথার এবং চিন্তা চেতনার ধ্যান ধারণার বাহিরে চলে যায়। দেশের পরিস্থিতির উপরে তাদের কোনো নজর নেই। আশা করি তাদের এসব মানুষজনকে হয়তো আউট করে দেবেন, নয়তো চুপ করিয়ে রাখবেন। দলের জন্য ভালো হবে। আল্লাহ হাফেজ।